একটু না করতে শিখুন। শেখার উদ্দেশ্য হচ্ছে আর্নিং করা। আপনি সেটার জন্য আগে তৈরি কিনা, হান্ড্রেড পার্সেন্ট ডিমান্ড আছে। তাহলে আপনার এআই শিখতে হবে, মার্কেট প্লেস থেকে Digital Marketing শিখে আর্ন করতে পারবেন। আপনি একটু মার্কেটিংটা এখানে হাতে করে আপনার করে ফেলেন না, সমস্যা কি?
সুপ্রিয় সুধী, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকে আমাদের এই ফ্রিল্যান্সার আড্ডা প্রোগ্রামটি দেখছেন লায়েক একাডেমির প্ল্যাটফর্মে, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মনসুর আহমেদ রায়হান। আমি একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার, Digital Marketing নিয়ে বিগত নয় বছর ধরে আমি কাজ করছি। পাশাপাশি লায়েক একাডেমিতে Digital Marketing ট্রেনার হিসেবে রয়েছে। আজকে আমাদের সাথে এই ফ্রিল্যান্সার আড্ডায় রয়েছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, যিনি আমার এই Freelancing সেক্টরে আসার পথপ্রদর্শক, যিনি লায়েক একাডেমিতে Digital Marketing ট্রেনার হিসেবে রয়েছেন, পাশাপাশি যিনি learning and earning development project, যেটা বাংলাদেশ গভর্নমেন্টের আইসিটি মিনিস্ট্রির অধীনে ছিল, সেখানে মাস্টার ট্রেনার হিসেবে ছিলেন, হার পাওয়ার প্রজেক্টের মাস্টার ট্রেনার হিসেবে ছিলেন, পাশাপাশি যুব উন্নয়ন সহ সরকারি এবং বেসরকারি বিভিন্ন প্রজেক্টে ট্রেনার হিসেবে কাজ করেছেন। দাদা, আপনাকে স্বাগতম জানাচ্ছি আজকের এই প্রোগ্রামে।
ধন্যবাদ।
মূলত আজকের এই অনুষ্ঠানটা আমরা আমাদের কাছে যে এই ধরনের প্রশ্ন করা হয় সেই প্রশ্নগুলো নিয়ে সাজিয়েছি। তো আমি আজকে আপনার কাছ থেকে জানতে চাইব যে দুই হাজার পঁচিশ সালে এসে আপনার কি মনে হয় যে মানুষের Freelancing সেক্টরে আসা উচিত বা এখানে সুযোগ সুবিধা রয়েছে কিনা? তার আগে আপনার নামটা আবার একটু বলে দিবেন দর্শকদের উদ্দেশ্যে।
অনেক ধন্যবাদ। আমার নাম পলাশ বণিক। দশ বছরের বেশি সময় ধরে Digital Marketing সেক্টরে কাজ করছি, আর সরকারি বিভিন্ন প্রজেক্টে কাজ করেছি। তো এখনও মানে আমার রুটি রুজি যেটা, সেটা হচ্ছে Freelancing করেই চলতেছে আর কি। তো সবার দোয়ায় কাজটা চালিয়ে নিয়ে যাচ্ছি, সবাই দোয়া করবেন। আর খুবই প্রাসঙ্গিক একটা প্রশ্ন যে দুই হাজার পঁচিশ সালে এসে আসলেই সম্ভব কিনা। তো যারা বিগিনার তাদের কাছেই প্রশ্নটা আসলে আমরা পেয়ে থাকি। সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে, আপনি শিখতেছেন কেন? শেখার উদ্দেশ্য হচ্ছে আর্নিং করা।
হুম।
একটা স্কিল আপডেট করতেছেন আপনার আর্নিং এর জন্য। আপনি সেটার জন্য আগে তৈরি কিনা, আপনি স্কিলটা নেওয়ার জন্য আপনি নিজে তৈরি কিনা, এর জন্য কয়েকটা ধাপ আপনাকে অবশ্যই ফলো করতে হবে। ফেসবুকটা আমরা একজন ইউজার হিসেবে চালাই, তাই না? যখন আপনি একজন মার্কেটার হয়ে যাবেন তখন কিন্তু আপনি আর একজন ইউজার থাকলেন না। আপনার দৃষ্টিভঙ্গিটা একই জিনিস, ওইটার ইউটিলিটিটা, ওইটার যে কাজের ধরনটা আপনার চেঞ্জ হয়ে যাচ্ছে। আর ডিমান্ড আছে কিনা, অবশ্যই ডিমান্ড আছে, হান্ড্রেড পার্সেন্ট ডিমান্ড আছে। আপনি স্কিলটা অর্জন করেন আর একটা কথা এখানে আবার একটু মানে বলে রাখা ভালো যে অনেকেই বলে যে ইংরেজি তারপরে বিদেশি ক্লায়েন্টের সাথে কমিউনিকেশনটা, আপনি যদি কাজটা পারেন না তখন কিন্তু এই জিনিসটা এত কঠিন না। কাজটা আপনি ফেসবুকের বুস্টিং এর কথাই যদি বলি, আপনার তো ফাইবার থেকে আর আপওয়ার্ক থেকে ক্লায়েন্ট নিয়ে এসে ফেসবুক বুস্টিং প্র্যাকটিস করতে হচ্ছে না। আপনি একটা ওয়েবসাইট বানাচ্ছেন, মানে পারেন, আপনি স্কিল আপডেট করছেন, ক্লায়েন্ট নিয়ে এসে তো তার তো করা লাগতেছে না। আপনি একটা ফ্রেন্ডের একটা ওয়েবসাইট বানিয়ে দেন, আপনার ফ্রেন্ডের একটা ব্যবসা আছে, ওর একটা ফেসবুক পেজ বানিয়ে দেন, আপনি একটু মার্কেটিংটা এখানে হাতে করে আপনার করে ফেলেন না, সমস্যা কি?
এই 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 জিনিসটাই হচ্ছে আরেকটা নতুন মাত্রা যোগ করে। কারণ হচ্ছে যে অনেকে মনে করেন যে আমি Freelancing শেখার পরে, Freelancing তো আসলে শেখা যায় না, শেখে হচ্ছে বিভিন্ন ধরনের কাজগুলো, যেরকম digital marketing, graphic design, video editing.
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই ধরনের কাজগুলো শিখে আমি মূলত ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে আমি কাজ করতে পারবো কিনা, সেখানে প্রচুর পরিমাণে কম্পিটিশন আছে, আমি কম্পিট করে উঠতে পারবো কিনা, এই ধরনের একটা মানুষের ভিতরে একটা প্রশ্ন থাকে।
হুম।
তো আপনি যেটা বললেন এইমাত্র যে আমি আমার একটা ফ্রেন্ডকে বানায় দিতে পারি, একটা ওয়েবসাইট বানাই দিতে পারি, তার একটা ফেসবুক পেজ আমি পোস্ট করে দিতে পারি, তো এইভাবে কিন্তু আমরা লোকাল মার্কেট প্লেসেও কাজ করতে পারি।
হ্যাঁ অবশ্যই। আপনি যদি সাপোজ আপনার একটা ফ্রেন্ডের একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, আপনি তার কাছ থেকে প্রথমে কিছু টাকা পয়সা নিলেন নিলেন না, আপনি একটা ফেসবুকে পেজ করে দিলেন, অপটিমাইজ করলেন, আপনি কিছু কন্টেন্ট ডেভেলপ করে দিলেন তারে। মোবাইল তো এখন সবাই চালায়, একটু ভালো হাই রেজলিউশন একটা মোবাইল থেকে ছবি টবি তুলে কয়েকটা ভিডিও কন্টেন্ট তৈরি করে যদি আপনি দেন, আহ, আপনার বন্ধু তো ব্যবসায়ী, তো ব্যবসায়ীদেরকে ভাই আসলে তুলনা হয় না।
হুম।
সে যখন দেখবে আপনার মাধ্যমে ওর একটা আর্নিং হচ্ছে, সে পরবর্তী স্টেপে কিন্তু আপনাকে ভালো একটা পে করতে প্রস্তুত হয়ে যাবে। সেটা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। এটা মানে আমার প্রথম যে কাজের আনন্দ যেটা, যেখান থেকে আর্নিং করেছিলাম আমার ফ্রেন্ডের কাছ থেকে, একটা ওয়েবসাইট তৈরি করে দিয়েছিলাম, ভালো আর্ন করতে পারছে সে, এখন ভালো একটা ওয়েবসাইট চালাইতেছে।
আচ্ছা,
তো তার এখন ব্যবসায়ী হয়ে গেছে ওইটা, ডোমেন হোস্টিং কিনে ডোমেন হোস্টিংয়ে ইনভেস্ট করে প্রচুর টাকা ইনকাম করছে। তো এই জিনিসটা আর কি। আর আস্তে আস্তে আপনি স্কিল আপডেট করতে থাকেন, আপনি কেমনে ক্লায়েন্ট হান্ট করতে হয়। এখন তো আসলে ডিমান্ড আর সাপ্লাই যদি আমি বলি, মার্কেট প্লেসে যে পরিমাণে কাজ আছে এর থেকে বেশি মানুষ ওই কাজ সম্বন্ধে জানে, এর থেকে কম মানুষ কাজটাই অ্যাকচুয়ালি করতে পারে, আর এর থেকে কম মানুষ ওই যে ক্যারি করা, এই কাজটা যে ও নিবে, কাজ করে তারপরে আবার ক্লায়েন্টকে দিবে, ক্লায়েন্ট যখন একটা রিভিউ দিবে, রিভিউটা করে যখন মানে তার সাথে একটা কমিউনিকেশন রাখতে হবে, কম, খুবই কম রেশিও যেটা।
হুম।
তো আপনারে আগে নিজে ওই জায়গায় নিয়ে আসতে হবে।
হুম।
স্কিল আপডেট করলেন, আপনার ইংরেজিটা ভালো, আপনি কেমনে কাজটা হচ্ছে তুলে দিতে পারবেন ওই ক্লায়েন্টকে, ওই জায়গা পর্যন্ত যদি আপনি নিয়ে আসতে পারেন, আমার মনে হয় আসলে ডিমান্ড আছে।
আপনি মোটামুটি স্মার্ট একটা amount per month market place থেকে Digital Marketing শিখে আর্ন করতে পারবেন।
আচ্ছা, আরেকটা কথা আমার জানার ছিল, সেটা হচ্ছে যে বর্তমানে আমরা জানি এআই যুগ, কিছুদিন আগে হচ্ছে নতুন একটা এআই নিয়ে আসলো, এই মুহূর্তে আমার নামটা হয়তো মনে পড়ছে না, ডিপসিক, হ্যাঁ দুঃখিত, ডিপসিক ডিপসিক আসলো, তার আগে ছিল চ্যাট জিপিটি।
ডিপসিক।
তো অনেকেই মাতামাতি করছেন যে ডিপসিক আসার কারণে চ্যাট জিপিটিটা হয়তো আগের মতো ওইভাবে মানুষজন ইউজ করবে না বা ভালো বিজনেস করতে পারবে না। তো আমার জানার ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে যে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট মানে আসার পরে, মানে এই যে একটা সময় চলছে বা আমি বলবো একটা রেভলিউশন চলছে এআই, তো এই রেভলিউশন আসার কারণে আমাদের কি ডিমান্ডগুলো পড়ে যাচ্ছে কিনা বা মানুষের আদৌ কি যে কাজের অপরচুনিটিগুলো সেগুলো কি চলে যাচ্ছে কিনা, আপনার কি মনে হয়?
গতানুগতিক যেটা, মানে আমি একটু শেয়ার করি আমার অভিজ্ঞতাটা, যে ডিজিটাল সরি Freelancing বলতে যেটা বুঝতাম সেটা হচ্ছে ডাটা এন্ট্রির কাজ। প্রথম কিন্তু আমরা এটাই বুঝতাম যে ডাটা এন্ট্রি করা। ডাটা এন্ট্রি হয়তো বা আমাদের আমার মতো অনেকেই আছে যারা বলতে পারবে ডাটা এন্ট্রি দিয়ে হয়তো বা তারা শুরু করছিল।
হ্যাঁ, আবার আমাদের অনেক দর্শক আছেন যারা শুধুমাত্র ডাটা এন্ট্রি কোর্স করতেই আসে,
করছে করতে আসে। এখন আমরা চিন্তা করতেছি যে ডিপসিক আমাদের এটা রিপ্লেস করে দিচ্ছে কিনা বা দিবে কিনা। দেখেন, চেঞ্জ তো কিছু একটা হবেই, চেঞ্জ কিছু একটা হবেই। আমরা ফ্রিতে এআই এর মাধ্যমে যে সার্ভিসগুলো পাচ্ছি, এটা আমি আপনাকে পয়সা দিয়ে কেন করায় দিব, বা আপনার কাছ থেকে আমি কেন পয়সা নিব এই কাজটা করতে যায়? তো এখন আপনারই চিন্তা করতে হবে যে আপনি আপনার সেলিং পয়েন্ট কোনটা। আপনি ডিপসিক জানেন, এখন আছে ডিপসিক, ডিপসিকও তো আপনার প্রম্পট দিতে হবে। আপনি যদি তারা বলেন যে আমার এই কাজটা তুমি করে দাও, আপনি রচনা লিখলে ডিপসিক আপনার এফিসিয়েন্টলি কাজ করবে না বা ওপেন এআই করবে না। আপনি প্রম্পটটা শিখেন। Digital Marketing আপনি শিখতেছেন, ফেসবুকে একটা পোস্ট করবেন, পোস্টের যে জিনিসগুলা আপনি ক্লায়েন্টের একটু জয়গান গাইতে হবেন, প্রোডাক্টের একটু জয়গান গাইতে হবেন, সেটাতে আপনি ডিপসিক থেকে নেন, এআই থেকে নেন, তো কি বলে বা কি কি কিওয়ার্ড ইউজ করে আপনার কন্টেন্টটা নিতে হবে সেটা আপনার শিখতে হবে। এটাই শিখেন, এই চমৎকার একটা বিষয়।
ওই ওই জিনিসটাতে আমি আরেকটা ব্যাপার যোগ করতে চাই, আর সেটা হচ্ছে যে কথায় বলে যে একটা ইন্ডাস্ট্রি যখন দাঁড়িয়ে যায় কোনোভাবে, তার পাশাপাশি হচ্ছে আরো অনেকগুলো সাব ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে যায়। আর যেরকম আমি বলতে পারি যে এইভাবে যদি বলা যায় যে টেসলা যখন তার এই যে ইলেকট্রিক ভেহিকেলগুলো নিয়ে আসছে, ঠিক একইভাবে তার ওই ইলেকট্রিক ভেহিকেলগুলো চার্জিং এর জন্য যেই যেই কি বলে লোকবল বলেন বা চার্জিং এর জন্য আলাদা করে একটা সেক্টর তৈরি হয়ে গিয়েছে অলরেডি কিন্তু।
হুম।
ঠিক একইভাবে এই যে এআই চলে আসছে, এটা যেরকম, হ্যাঁ, এটা এটা ট্রু, আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে এটা সত্য যে কিছু কিছু মানুষের এইখান থেকে চাকরি আহ, যে পাওয়ার যে ব্যাপকতাটা সেটা কিছুটা হ্রাস পেয়েছে হয়তো, কিন্তু পাশাপাশি আরেকটা সাব ইন্ডাস্ট্রি কিন্তু দাঁড়ায় গেছে, সেটা হচ্ছে যে প্রম্পট ইঞ্জিনিয়ার।
প্রম্পটিং।
হ্যাঁ, ওইটা ওইটা কিন্তু এখন ভালো পরিমাণে মার্কেট প্লেসে কাজ আছে। আপনার কি মনে হয় এই ব্যাপারটাতে?
প্রচুর, প্রচুর। আমি তো আ মা মানে ইনফ্লুয়েন্সারদের যা ফলো করতেছি ইদানিং, ওনারা হচ্ছে প্রতিনিয়ত এআই কেমনে আপনি দুই হাজার ত্রিশ পর্যন্ত আপনার তারা অপরচুনিটি দেয়, বা আপনি ত্রিশ সালেও কাজ শিখতে চান বা মার্কেট প্লেসে টিকে থাকতে চান, তাহলে আপনার এআই শিখতে হবে। এআই কি শিখবো আমি? আপনি আ এআই কি অ্যাপ বানাবেন আপনি? বা একটা ওয়েবসাইটের মধ্যে এআই ইন্টিগ্রেট করে তাকে অন্যকে সার্ভিস দিবেন? হ্যাঁ, টেকনিক্যাল আপনার জ্ঞান থাকলে শিখেন, সমস্যা নাই। ডিজিটাল মার্কেটার হিসেবে প্রম্পট ইঞ্জিনিয়ারিংটা বা প্রম্পট দেওয়ার যে ব্যাপারটা, এটা প্র্যাকটিসেরও বিষয় আছে। তার দীর্ঘ অভিজ্ঞতার আ মূল্যায়ন এখানে করাই হয়। তো এটা একটা ভালো জিনিস। এটা আপনি শিখে রাখতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বেসিকটা যদি আপনার বুঝতে তো হবে আপনি কিসের জন্য প্রম্পট দিয়ে কি নিয়ে আসছেন? কি কাজের জন্য আপনি সেল করতেছেন, কি সার্ভিসটা সেল করতেছেন। তো এটা আপনার ব্রেইনস্টর্মিং কিন্তু আপনারই করতে হবে।
হুম, স্বাভাবিক।
তো এর জন্য বেসিক টু অ্যাডভান্স আ আপনার ম্যাপিংটা মাথার মধ্যেই থাকতে হবে। এবং আ আমি মনে করি যে আসলে এর জন্য একটা গাইডলাইন, এর জন্য একজন মেন্টর মেন্টরের কাছে যাওয়া বা এর সান্নিধ্যে আসা, আ কোনো প্রতিষ্ঠানের কাছ থেকে প্র্যাকটিক্যালি ওই জ্ঞানটা নেয়া, আ মানে হচ্ছে যে ইন্টার্নশিপ পিরিয়ড যেটাকে আমরা বলি আরকি। আ এইরকম একটা পিরিয়ড বা জার্নি যদি আপনি কাটান, একবারে ইউটিউব দেখে আপনি সবকিছু শিখতে পারবেন না। আ অনেকেই ট্রাই করতেছে বা ট্রাই করে, আমি নিজেও করছি অনেক সময়।
আচ্ছা।
এটা পসিবল না। আপনার ওই ধরনের একটা প্রফেশনাল এনভায়রনমেন্টে যাইতে হবে। যদি আপনি যান, আমি বিশ্বাস করি যে আপনার স্কিলটা অর্জন হবে। আর আর্নিংটা আসলে উম এই স্কিলেরই বাই প্রোডাক্ট হিসাবে আসবে।
আচ্ছা, আর ওই আরেকটা কথা আমি এখানে যুক্ত করি, যেহেতু আমরা এটা একটা আহ, অনেকটা বলা চলে যে আটটা আড্ডার ছলে হয় আহ, কিছু কথা এখান থেকে বের হয়ে আসে। আমি আহ, নিজেও অনেককে মাঝে মধ্যে সাজেশন দেই যে আপনি ইউটিউব থেকে দেখেন। তবে আমার কাছে মনে হয় যে ইউটিউবে কিছু ব্যারিয়ার আছে। ব্যারিয়ারটা হচ্ছে এরকম যে আমার মধ্যে যদি আহ, ওই যে অ্যাক্টিভনেসটা না থাকে, আমি যদি অ্যাক্টিভলি কোনো একটা ভিডিও না দেখি, আমার মনে হয় না ইউটিউবটা আমার জন্য ইউজফুল। আবার অনেক ক্ষেত্রে হয় কি যে আপনি যেটা বললেন মেন্টরের কাছে যাওয়া বা কোনো একটা প্রতিষ্ঠান থেকে কোনো একটা স্পেসিফিক কোর্স শেখা, এই ব্যাপারটা ইউটিউব থেকে করা যায় না। সাপোজ আমি অ্যাজ এ ট্রেনার, আমার কাছে যখন লায়েক একাডেমিতে যখন স্টুডেন্টরা আমাকে জিজ্ঞেস করেন কোনো একটা কিছু, আমি ইনস্ট্যান্ট সেটাকে অ্যান্সার করার চেষ্টা করি বা করতে চাই। বা অনেক সময় স্টুডেন্টগুলা যারা আসেন, স্টুডেন্ট যারা আসেন সবাই আমার কাছে ইনস্ট্যান্ট একটা আহ, কি বলে আসলে প্রশ্নের উত্তরটা পেয়ে যান, যেটা আমরা ইউটিউবে পাই না। তো আপনার কি মনে হয় যে আমি শুধুমাত্র ইউটিউবের উপরে নির্ভর করে কি স্কিল ডেভেলপমেন্ট করে আমার বহু দূরে এগিয়ে যাওয়া সম্ভব কিনা?
দেখেন, এখানে হচ্ছে আপনার এই নাইনটি নাইন পার্সেন্ট আপনার পার্সেন্টে আমি বলবো আপনার স্ট্রেস বাড়বে, শুধুমাত্র ইউটিউবে যদি আপনি ডিপেন্ডেন্ট হয়ে যান। একেবারেই একটা অজানা বিষয় নিয়ে আপনি যতই মানে একই বিষয়ে দশজনের কাছ থেকে দশ ভাবে আপনি কথা শুনছেন, এরপরের যে প্রসিড হওয়ার বিষয়টা সেটা তো একটা এখানে রিপ্লেসমেন্টের একটা বিষয় আছে। আমি বিশ্বাস করি যে প্রফেশনালি অনলাইন যে কোর্সগুলা ওইগুলো বেটার, কারণ আপনি আপনার ফ্রি টাইমটাতে আপনি যে টাইমটাতে ইউটিউব থেকে আপনি শেখার চেষ্টা করছেন সেই টাইমটাতে আপনি হচ্ছে অনলাইনে প্রফেশনালি একজন মেন্টরের কাছ থেকে উইথ ক্লাসরুম এনভায়রনমেন্ট আপনি কথা বলার সুযোগ পাচ্ছেন।
হুম।
ডকুমেন্ট শেয়ারিংয়ের তো বিষয়গুলো অবশ্যই আছে, কারণ আপনি লাইভ প্রশ্ন করতে পারছেন, আনসার আনসারও ওখান থেকে পাচ্ছেন।
আচ্ছা।
তো লায়েক একাডেমির মতো যে প্রতিষ্ঠানগুলো আসলে এই সার্ভিসগুলো দিচ্ছে, আমি ধন্যবাদ জানাই ওনাদেরকে। শুধু ব্যবসায়ী না, এটা ওনাদের একটা দায়িত্ববোধের মধ্যেও পড়ে যায়। আমি বিশ্বাস করি এটাই দেশ গঠন, এটাই জাতি গঠন, এবং এটাই হচ্ছে তরুণ প্রজন্মকে এই যে একটা ফ্রাস্ট্রেশনের মধ্যে টেনে তুলে তাদেরকে দেখায় দেয় যে না, তোমার জার্নি হচ্ছে এদিকে, ডিজিটাল জার্নিতে যদি তুমি যাও তখন তোমার আর্নিংটা হবে।
আচ্ছা।
আর একটা জিনিস আমি বিশ্বাস করি, একবার যদি আপনি একজনের মধ্যে এই জিনিসটা, বেসিক এডুকেশন তো সবার মধ্যেই আছে, ওর এই বেসিক জায়গা থেকে ওর কমফোর্ট জোনে থেকেই সে যখন আর্নিংটা করতে পারবে না, তখন হচ্ছে সেটা যে কতটুকু ইন্সপায়ারেশনের একটা জায়গা তৈরি করে, সেটা আমি আমার একটা অভিজ্ঞতা আছে।
আচ্ছা।
আমি নিজেও আসলে Freelancing তো আর অফিস করতে হচ্ছে না আমাদের, আমি আমার পরিবারের কাজকর্ম করে, বন্ধুদের সাথে আড্ডা দিয়ে, আমার সামাজিক বিভিন্ন দায় দায়িত্ব পালন করে আমি কাজ করতে পারছি। এইটা কিন্তু একটা আলাদা মানে কিসের জায়গা, স্যাটিসফ্যাকশনের জায়গা। তো আমি বিশ্বাস করি আসলে Digital Marketing বা অন্য কোনো স্কিল ইউটিউবে না, মানে পুরোপুরি ইউটিউব কেন্দ্রিক না হয়ে আপনি পার্টিকুলার টপিক নিয়ে ইউটিউব থেকে কন্টেন্ট নেন, সেটা ভালো। একটা প্রফেশনাল এনভায়রনমেন্টে কোনো প্রতিষ্ঠানের সাথে যদি আপনি এনরোল করে ফেলেন, সেটা আপনার জন্য একটা ভালো উদ্যোগ হবে।
আচ্ছা, এই এই ব্যাপারটাই আমার আসলে জানার ছিল। কারণ হচ্ছে আমাদের দর্শক যারা আছেন বা আমাদের কাছে প্রশ্ন আসে, মাঝে মধ্যে আমরাও বলি যে আপনি ইউটিউব থেকে রিসোর্স নিতে পারেন, এটা ভালো ব্যাপার। ইউটিউব একটা বড় একটা ইউজফুল সোর্স আমার আমাদের জন্য, সবার জন্য। তো ওই ওই জিনিসটা আর কি পাওয়া যায় না, কোনোভাবেই আমরা নিতে পারি না যে আমি একটা প্রশ্ন করলাম, তারপর ওই প্রশ্নটার উত্তরটা বা আমাকে খুব ভালোভাবে বুঝিয়ে দেয়া। হ্যাঁ ঠিক আছে, ইউটিউবে হয়তো কেউ কেউ বুঝিয়ে দেন ভালোভাবে, সেটা ভালো ব্যাপার। কিন্তু ওই যে আমার মনের মধ্যে যে প্রশ্নটা থাকে, আমাদের মনের মধ্যে তো আহ প্রতিনিয়ত প্রশ্নের উদ্রেক হয়, এটা এটা আসলে হিউম্যান নেচার। তো এই প্রশ্নগুলো আসলে আমরা যখন উত্তর পাই না, তখন হচ্ছে আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই। আর আরেকটা জিনিস দাদা, যারা আমাদের এই ভিডিওগুলোকে দেখেন ম্যাক্সিমামই হচ্ছেন আপনার আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে, কারণ ওই টাইমটা টাইমটা মূলত আমরা ওই যে বলে না যে চোরাবালির মধ্যে থাকি, যে আমি না পারছি উঠতে, না পারছি নিচের দিকে দেবে যেতে, নিজেকে কোনো না কোনোভাবেই আমি চাচ্ছি যে কোনোভাবে যদি আমি পারে নিয়ে আসতে পারি, এই চেষ্টাটার মধ্যে থাকেন এই বয়সের মানুষজন। তো আপনার কাছে কি কোনো সাজেশন আছে ওনাদের জন্য যে ফ্রাস্ট্রেশন থেকে বা এই যে বেকারত্বর যে একটা যন্ত্রণা বলবো আমি আসলে, বা পড়াশোনা শেষ করার পরে চাকরির পেছনে যে ছোটা, ওই জিনিসটাকে ওভারকাম করার জন্য কোনো সাজেশন বা এই সেক্টরগুলোতে আসার কোনো পরামর্শ যদি আপনি দেন কিনা?
এই জার্নিটা একটু একটু কঠিন। কঠিনটা হচ্ছে আপনাকে পুরাপুরি মানে শিফট করে ফেলতে হবে, আপনার দৃষ্টিভঙ্গিটাই শিফট করে ফেলতে হবে। তো আমি অনেককেই বলি, একটা মেথড হচ্ছে আপনার কাইজেন মেথড, হচ্ছে জাপানি একটা মেথড। আপনি প্রতিদিন এক পার্সেন্ট হলেও আপনার একটা স্কিল আপডেটের চেষ্টা করেন, প্রতিদিন এক পার্সেন্ট। এখন আপনি আজকে একটা বই তো আর একসাথে পড়তে পারবেন না, আপনি বই পড়বেন, ওই বই পড়ার জ্ঞান বিক্রি করে আপনি আর্নিং করবেন।
হুম।
অনেক বড় জার্নি কিন্তু যদি আমরা দেখি।
হ্যাঁ।
তো আমার আগামীকালকেই আর্নিং করা প্রয়োজন, এই কনসেপ্ট থেকে বা এই মনোভাব থেকে আপনি শেখার জায়গাটাতে না আসে বেটার। আর শেখার জায়গাটা স্মুথ করার জন্য অবশ্যই একটা রুটিনের মধ্যে দিয়ে যেতে হবে। আর প্রতিদিন এক পার্সেন্ট করে যদি আপনি আপনার স্কিলটা আপডেট করেন, সেক্ষেত্রে কয়েকটা মেথড আছে, যেমন ফাইভ মিনিট মেথড আছে। আপনি পাঁচ মিনিটের জন্য মোবাইল টোবাইল অফ করে দেন। পোমোদোরো একটা মেথড আছে, মানে ধরেন আপনি পঁচিশ মিনিটের একটা সার্কেল সাইকেল আপনি আটবার কইরা ঘুরান, মানে একদিনে আপনি বেটার একটা আউটপুট পাবেন। আপনি কাজ শিখতেছেন, সবকিছু বন্ধ করে পঁচিশ মিনিট আপনি একটু কম্পিউটারের সামনে বসেন, আপনার বইয়ের সামনে বসেন, দশ মিনিট পরে এই জিনিসটা আবার ঘোরান, তাহলে আপনার কিন্তু পঞ্চাশ মিনিট হয়ে গেল। সবকিছু বাদ দিয়ে পঞ্চাশ মিনিট আপনি কনসেন্ট্রেশনটা করতেছেন এখানে। এভাবে যদি আটবার ঘুরাইতে পারেন, প্রথম বিগিনার লেভেল পারবেন না, আটবার যদি ঘোরানো যায় তখন দেখা যাবে আপনার মধ্যে একটা দায়িত্ববোধ তৈরি হচ্ছে যে আমি যেহেতু এখানে সময় দিচ্ছি। তারপরে হচ্ছে কি বলবো, নোট রাখা। আপনি নোট করেন, আপনি আপনার নিজের ব্র্যান্ডিং এর জন্য ফেসবুকে একটা পেজ করেন, পেজের মধ্যে আপনি যা শিখছেন সেগুলো নোট করেন, কাগজ কলমে লিখে রাখেন, সময় পাইলে ফেসবুকের মধ্যে আপনি এটা প্রচার করেন। আর আপনি যে জায়গাটা, মানে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেটা শিখছেন সেটা প্রচার করবেন।
এটা আ- আমাদের দৃষ্টিকোণ থেকে হচ্ছে ব্র্যান্ডিং করা বা মার্কেটিং হচ্ছে, কিন্তু এটা একজন ব্যক্তি যখন তার সাথে আপনার কথাগুলো মিলে যাবে না, তো সে যে একটা উদ্বুদ্ধ হবে, তার যে একটা ফ্রাস্ট্রেশন স্ট্রেস থেকে সে বের হয়ে এই আর্নিং এর জার্নিটা শুরু করতে পারবে, আ, এটা একটা দোয়া। আমি বিশ্বাস করি প্রত্যেক ভালো ভালো মার্কেটার বা কন্টেন্ট ক্রিয়েটর বা ফ্রিল্যান্সার যারা আছে তাদের শেখা ভালো ভালো জিনিসগুলা বেশি করে প্রচার করা উচিত। তো এইটাই না আমার যে বিষয়টা, যে আপনার পুরাপুরি উম, একটু ঘর ছাড়া ভাব, একটু এলোমেলো ভাব, আ, ওইটা থেকে শিফট করে একটু দায়িত্বশীলতার জায়গা থেকে যদি শুরু করি আমরা, আমি বিশ্বাস সফলতা।
ভালো ভালো কিছু আসবে। এই যে আপনি বললেন যে আসলে প্র্যাকটিসের যে ব্যাপারটা বা নিজেকে আপডেট করার যে ব্যাপারটা, এখানে আমি জাস্ট হচ্ছে আরেকটা জিনিস যোগ করতে চাই, সেটা হচ্ছে আহ, একটা বিতর্ক আছে, আমরা সবাই জানি যেটা যে বা মেসি সেরা নাকি ক্রিস্টিয়ানো রোনালদো সেরা, এটা একটা বিতর্ক আছে, আমরা সেই বিতর্কে যাচ্ছি না। কিন্তু একটা জিনিস আহ, দুজনের মধ্যে যে কেউ একজন সেরা হতে পারে, সেটা আপনার দৃষ্টিতে একজন আছেন হয়তো, আমার দৃষ্টিতে একজন আছেন হয়তো, কিন্তু একটা জিনিস দুইজনের মধ্যেই আপনি মিল পাবেন, সেই জিনিসটা হচ্ছে যে দুইজনই প্রতিনিয়ত প্র্যাকটিস করেন।
হুম।
আপনি বর্তমানে ফুটবল বিশ্বে আপনি দুইজনের মধ্যে থেকেই মানে কম্পিটিশন করলে দুইজনের মধ্যেই কম্পিটিশন হয়, কিন্তু দেখা যাচ্ছে যে এই দুইজনের মধ্যে তারপরে যারা আসেন তারা কিন্তু অনেক অনেক পরের সিরিয়ালে সেরার হিসেবে বিবেচনা করলো, কিন্তু ওনারা দুইজন প্রতিনিয়ত প্র্যাকটিস করেন, প্রতিনিয়ত অনুশীলন করেন, এই অনুশীলন করার মাধ্যমে নিজেদেরকে আরেকটু আপডেট করেন, স্কিল করার চেষ্টা করেন। তো এই ব্যারিয়ারগুলো বের হয়ে মানে পার করার জন্য ওনাদের যে এই প্রশিক্ষণের ব্যাপারটা বলেন বা অনুশীলনের ব্যাপারটা বলেন, এটা করেন। তো এই জিনিসটা আপনার কি মনে হয়, মানে একজন ফ্রিল্যান্সার হিসাবে আপনি আপনার কথা যদি বলেন, আপনার কি উচিত যে আপনারও প্রতিনিয়ত প্র্যাকটিস করা বা এই লার্নিং পিরিয়ডে থাকা?
যে তো এটা তো অবশ্যই আপনি প্র্যাকটিস করছেন মানে আপনি আপনার সময়কে আপনার উপরে ইনভেস্ট করছেন। প্র্যাকটিসটা আমি আসলে এভাবেই নিই। আমাকে একজন আমি একটা স্টুডেন্টকে এভাবে প্রশ্ন করছিলাম ক্লাসে, সে হচ্ছে প্রায় এক মাসের আমাদের যে আহ, কাজগুলা, সে প্রজেক্টের কাজ ছিল, সে জমা দেয় নাই।
হুম।
তাকে প্রশ্ন করার পরে সে আমাকে বলছে যে স্যার আমি তো সময়ই পাচ্ছি না।
আচ্ছা।
মানে সে এতটুকু বেকার যে বিভিন্ন কাজ, সে তার ঘরের কাজ করে, সে তার বন্ধু বান্ধব সার্কেলের কাজ করে, প্রতিবেশীর কাজ করে, ইভেন সে একজন মানে তা আমি তারে বললাম যে ভাই তুমি এক কাজ করো, তোমার তো Freelancing শেখার দরকার নাই, তুমি পলিটিক্সে চলে যাও, তো এটা একটা সার্ভিস, তুমি সার্ভিসটা দিতে পারতেছো।
আচ্ছা।
তো একজন ডাক্তারকে তার অফিস টাইমে আপনি নিয়ে আসতে পারবেন না, কারণ ডাক্তার শুধু উনি ডাক্তার হইছে বিধায় এটা না, ওনার একটা সামাজিক দায়িত্ব আছে। আপনি একজন ব্যাংকারকে বা ব্যাংকের ম্যানেজারকে ওনার যে টাইমটা উনি সার্ভিস দিচ্ছেন, ওই টাইমে আমরা কিন্তু এটা ম্যানার আমাদের, আমরা এটা কি করি না। আর আ, আপনি যেহেতু পারছেন না, ডাক্তার বা ব্যাংকের ম্যানেজার আপনি না, না বলতে শিখুন।
হুম।
মানে আপনার তো এনভায়রনমেন্টটাকে তৈরি করতে হবে। আপনার মধ্যে যদি আপনার নিজের প্রফেশন নিয়ে একটা শ্রদ্ধা তৈরি না হয়, অন্যজন কেন আপনাকে আসলে এই জিনিসটা দিবে? একটু না করতে শিখুন, নাটা পরবর্তীতে হয়তো বেনিফিট হিসেবে আপনার কাছে আসবে,
ফিরে আসবে। সেটাই তো। আজকের অনুষ্ঠানের মূলত আমরা শেষ পর্যায়ে আছি দাদা। আমি চাইবো যে আপনি যারা পরবর্তীতে লায়েক একাডেমিতে বা Freelancing সেক্টরে যারা আসবেন বা আসার চিন্তা ভাবনা করছেন বা লায়েক একাডেমিতে ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করছেন বা Digital Marketing বলেন বা অন্যান্য কোনো কোর্সে ভর্তি হতে যাচ্ছেন, ওনাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন আপনি।
আমার সবার কাছে একটা অ্যাপিল থাকবে যে লায়েক একাডেমি যেভাবে একটা দায়িত্বশীলতার জায়গা থেকে তাদের এই জার্নিটা শুরু করেছে, আমি প্রথম থেকেই তাদের সাথে আছি। তাদের বিভিন্ন প্রজেক্ট, তাদের চিন্তা ভাবনা নিয়ে কাজ করছে তারা। আমি মনে করি শুধুমাত্র ব্যবসা বা তাদের আর্নিংয়ের জায়গা থেকে না, যারা টিনেজার আছে, যেমন একটু আগে আপনি বললেন যে আঠারো থেকে তিরিশ বা ষোলো থেকে তিরিশ, যে এই যে টাইম পিরিয়ডটা, ওদের একটা ফ্রাস্ট্রেশনের জায়গা তাকে রিমুভ করার জন্য একটা আসলে টনিক হিসেবেই লায়েক একাডেমি বাজারে আসছে, মানে সিলেটে এসেছে। তা আমার বিশ্বাস যারা এর সাথে সম্পৃক্ত হবে, শুধু কাজ শিখে আর্ন করা বা আর্নিং করে ফ্যামিলি প্রতিপালন করাই না, তারাও পরবর্তীতে এই পাথটা, এই জার্নিটা, এই ফিলোসফিটা তারাও সামনে প্রডিউস করবে, এগিয়ে নিয়ে যাবে। তো আমি আসলে লায়েক একাডেমিকে একটা অন্য জায়গায়, একটা দার্শনিক জায়গা থেকে দেখতেছি তারা যা কাজ করতেছে এবং কনসেপ্টগুলো পরবর্তীতে হয়তো আপনাদের সামনে বিভিন্ন কনসেপ্ট আসতেছে, আসবে। তো এটাই সবার কাছে একটা এপিল থাকলো, লায়েক একাডেমি আপনি আসেন, শুনেন, বুঝেন, দেখেন, সম্ভব হলে কোর্স করেন। আর এই জার্নিতে আমি আছি আপনাদের সাথে, থাকার চেষ্টা করব। আর আমার যতটুকু অভিজ্ঞতা আছে সর্বোচ্চটাই দেওয়ার চেষ্টা করব।
অসংখ্য ধন্যবাদ দাদা আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। আর প্রিয় দর্শক, আমরা আজকের অনুষ্ঠানের একদমই শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে আগামী কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত আমি মনসুর আহমেদ রায়হান বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ।